Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। একটি মহিলা চিকিৎসকের আত্মহত্যার ঘটনায় নড়িয়ে দিয়েছে গোটা দেশ। হ্যাঁ দর্শক, ওই মহিলা চিকিৎসক আত্মহত্যার আগে নিজের হাতের তালুতে লিখে গিয়েছিলেন একটা, জানিয়েছিলেন পাঁচ মাসে চারবার তাকে ধর্ষণ করা হয়েছে অভিযুক্ত এক পুলিশ অফিসার। অভিযোগ জানিয়েও লাভ হয়নি, তাই নিজের জীবন শেষ করে দিতে বাধ্য হয়েছিলেন ওই চিকিৎসক। ঘটনার দিন কয়েক পরে অবশ্য শেষে গ্রেপ্তার করা হলো অভিযুক্ত পুলিশ সে সেই সাব। মহারাষ্ট্রের সাতারা জেলায় একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক ছিলেন ওই যুবতী। সদ্য মেডিকেল পাস করে চিকিৎসক হয়েছিলেন। সামনে অপেক্ষা করছিল উজ্জ্বল ভবিষ্যৎ, কিন্তু দিনের পর দিন হেনস্থা, মানসিক চাপ, শারীরিক নিগ্রহের শিকার হন ওই যুবতী চিকিৎসক। তাই হাতের তালুতে তিনি মৃত্যুর আগে অভিযুক্ত পুলিশ অফিসারের কর্মকাণ্ডের কথা উল্লেখ করে তাকে দায়ী করে গিয়েছিলেন। একটি চার পাতার সুইসাইড নোটও উদ্ধার করা হয়েছে, যেখানে এক সাংসদের নাম উল্লেখ করেছেন তিনি, যিনি ভুয়ো সার্টিফিকেট বানানোর জন্য চিকিৎসকের ওপর চাপ সৃষ্টি করে। শনিবার সকালেই, মানে গতকাল সকালেই এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর পুলিশ মূল অভিযুক্ত সাব ইন্সপেক্টরকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে আরও যে অভিযুক্ত সাব ইন্সপেক্টর নিজেই পল্টন পুলিশ স্টেশনে এসে আত্মসমর্পণ করেন। তাকে গতকালই জেল আদালতে পেশ করা হয়। চার দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে অভিযুক্তকে। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে পল্টন শহরের একটি হোটেল রুম থেকে মহিলা চিকিৎসকের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়, যাতে তার হাতে লেগেছিল অভিযুক্ত সাব ইন্সপেক্টর বিগত পাঁচ মাসে চারবার তাকে ধর্ষণ করেছে। আর এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার তাকে ক্রমাগত মানসিক হেনস্থা। দুই অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনার হুমকি দেওয়ার জন্য অভিযোগ দায়ের করা হয়। জানা গিয়েছে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ এনেছিলেন চিকিৎসক, সে ওই যুবতী যে বাড়িতে ভাড়া থাকতেন সে বাড়ি মালিকের ছেলে। আত্মহত্যার আগে চিকিৎসক তাকে ফোন করে কথা বলেছিলেন বলে জানা গিয়েছে। অন্যদিকে অভিযুক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে আগেও চিঠি লিখে সরাসরি ডিএসপির কাছে অভিযোগ জানিয়েছেন চিকিৎসক, কিন্তু কোনো লাভ হয়নি। মহিলা চিকিৎসকের দুই খুড়তুতো ভাই, যারা নিজেরাও চিকিৎসক, তারা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধেও অভিযোগ এনেছেন। শুধুমাত্র হেনস্থা করার জন্য ওই যুবতীকে কেবল ময়নাতদন্তে ডিউটি দেওয়া হতো বলেই অভিযোগ করেছেন তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।